বড় পীর তার বাবা আবু সালেহ মুসা জঙ্গি রহমতুল্লাহ আলাইহি, তিনি যখন একদিন নদীর ধারে গোসল করতে গিয়েছিলেন, এমন সময় দেখে সেখানে একটি ফল ভেসে আসছে। তখন বড় পীরের বাবা ক্ষুধার্ত ছিল অনেক, তিনি সেই ফলটি খেয়ে ফেলেন। খাওয়ার পরক্ষণেই তার মনে হলো, হায়রে, দেখুন মনে দিলে কি আল্লাহর ভয়, কি তাকওয়া, না বলে আমি ফলগুলো খেলাম, আল্লাহর কাছে আমি কি জবাব দেব? ভাইয়ের আমার, বন্ধুরা আমার, বাবাজিরা আমার, বড় পীরের বাবা আব্দুল কাদের জিলানীর বাবা আবু সালেহ মুসা জঙ্গি রহমতুল্লাহ আলাইহি, তার মনে যখন ভয় চলে আসলো, আমি কেমন করে জবাব দেব আল্লাহর কাছে, তখন তিনি কি করলেন, আমি আল্লাহর কাছ থেকে যদি মাপ পেতে চাই তাহলে এই ফলের মালিকের কাছে আগে আমার মাপ নেওয়া লাগবে। তখন তিনি নদীর কূল ঘেঁষে তখন তিনি হাঁটতে লাগলেন। হাঁটতে হাঁটতে তিনি যখন অনেক দূরের পথ যখন তিনি চলে গেলেন, যাওয়ার পরে তখন তিনি দেখতে পেলেন একটি ফলের বাগান। তখন তিনি ভাবলেন, এই ফলের বাগানের এই বাগান থেকে মনে হয় এই ফলগুলো ভেসে গেছে, কিসের বিনিময়ে এত বড় নেক সন্তান তিনি পেলেন। বড় পীর তার বাবা আবু সালেহ মুসা জঙ্গি রহমতুল্লাহ আলাইহি, তিনি যখন একদিন নদীর ধারে গোসল করতে গিয়েছিলেন, এমন সময় দেখে সেখানে একটি ফল ভেসে আসছে। তখন বড় পীরের বাবা ক্ষুধার্ত ছিল অনেক, তিনি সেই ফলটি খেয়ে ফেলেন। তখন তিনি বলতেছেন, যদি মাপ পাইতে চাও তাহলে যদি মাপ পাইতে চাও বারো বছর আমার কাছে গোলামি করা লাগবে, আমার বাড়িতে গোলামি করা লাগবে। কিরকম ভয় অন্তরে চিন্তা করুন, কিরকম ভয় যে আখিরাতের ভয়, কিয়ামতের ভয়, এমন আল্লাহর ভয় তার দিলে পয়দা করেছে যে দুনিয়া থেকে যেমনি হোক মাফ পেতে হবে, এরকম ভয় আল্লাহর ওলিদের পক্ষে সম্ভব। কথা বলে ঠিক কিনা? দয়ার নবীজি একদিন এক মজলিসের মধ্যে সাহাবাদের নিয়ে বসা, এমন সময় একটি যুবক আসলো। যুবক এসে তখন দয়ার নবীজিকে তখন ডাক দিয়ে বলতেছে, ও দয়ার নবীজি, দুনিয়ার বুকে আমি বড় পাপী, আমি বড় গুনাহগার। দয়ার নবী তখন ডাক দিয়ে বলে, ও যুবক, তুমি যতই গুনাহ করো না কেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমাশীল। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআন ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। তোমার গুনাহ যত বড়ই হোক না কেন, তোমার আল্লাহর রহমত তার থেকেও বড়। বলুন সুবহানাল্লাহ। তোমরা কি নৈরাশ হইও না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, do not despair of mercy of the Allah. I believe Allah is oft forgiving, most merciful. আল্লাহু আকবার। তোমার রহমত যত বড় হোক না কেন, তোমার গুনাহ যত বড় হোক না কেন, তোমরা নৈরাশ হয় না। Do not despair. তোমরা কি নৈরাশ হয় না, হতাশা করো না। যুবক তখন ডাক দিয়ে বলতেছেন, দয়ার নবীজি, আমি যত বড় পাপী, আমার গুনাহ মাফ হবে কিনা আমি ভয়ে আছি। বলো তুমি কি গুনাহ করছো? যুবক তখন ডাক দিয়ে বলতেছে, ও দয়ার নবীজি, আপনি মনে হয় আমারে চেনেন না।
আপনি কি আমাকে চেনেন না? এই দুনিয়ার বুকে আমার মতো পাপী আর কেউ নাই। তখন বলতেছে, আমার মতো পাপী দুনিয়ার বুকে কেউ নাই, আপনি কি জানেন না মক্কা মদিনার বুকে অসংখ্য কবর থেকে কাফনের কাপড় চুরি হয়? এই কথা শোনার সাথে সাথে দয়ার নবীজি আমার মুখটা অন্যদিকে ফিরায় নেয়। যুবক তখন ডাক দিয়ে বলে, শুধু এইটুকুই না, আমি এই কাপড়ের কাপড় আমি চুরি করে বিক্রি করি, শুধু এইটুকুই না, আমি এমন একটি গুনাহ করেছি, আমি বড় ভয়ে আছি গো, আমার গুনাহ এই দুনিয়ার বুক থেকে মাফ হবে কিনা। দয়ার নবীজি তখন ডাক দিয়ে বলতেছেন, আর যুবক, তুমি এমন কি গুনাহ করেছো একটু বলে দাও। যুবক তখন ডাক দিয়ে বলতেছেন, ওগো দয়ার নবীজি, আমি কাফন চুরি করে আমি আমার পেট চালাই। একদিন এক মহিলা মক্কার জমিনের মধ্যে মারা গেল। যখন মারা গিয়েছে আমি তার জানাজায় উপস্থিত হয়েছি। জানাজা নামাজ শেষ করে আমি অপেক্ষা করেছি রাত হওয়ার। রাত্র যখন গভীর হয়ে যায়, সবাই যখন ঘুমে বিভোর, তখন আমি গোরস্থানের মধ্যে চলে যাই। গোরস্থানের ভিতরে যেয়ে যখন কাফন চুরির কাজে আমি ব্যস্ত হয়ে গেলাম, যখন মাটিগুলা সরাইছি, কাফনের কাফন যখন আমি সরাইছি, তাতে দেখি এইরকম সুন্দর মহিলা আমার জীবনে এই মক্কা নগরীতে দেখি নাই। ও দয়ার নবীজি, সেই লাশের সাথে আমি জেনা করে ফেলছি। বলুন না নাউজুবিল্লাহ। এখন কি এই জমানায় হয় এরকম? হয় না? ভাইরা আমার, বন্ধুরা আমার, বাবাজিরা, অপর অপর ঘটনা এখন বাংলার জমিনে হচ্ছে। হাসপাতালের মর্গের ভিতরে যুবকরা মদ খেয়ে লাশের সাথে জেনা করে। বলুন নাউজুবিল্লাহ। যুবক তখন নবীজি, যখন আমি জেনা করার পরে কাফনটা নিয়ে যখন উপরের দিকে উঠছি, ওই লাশ তখন আমাকে ডাক দিয়ে বলতেছে, ও যুবক, আজকে আমি মৃত লাশ, তোমাকে আজকে আমি ঠেকাইতে পারলাম না। ও যুবক, তুমি শুনিয়া রাখো, দুনিয়ার বুকে যখন আমি জীবিত ছিলাম, দুনিয়ার বুকে যখন আমি জীবিত ছিলাম, আমি কেমন পর্দা করতাম, কোন পর পুরুষ আমাকে দেখে নাই। আজকে আমি মৃত, আজকে আমি ঠেকাইতে পারলাম না যুবক, আমার ইজ্জত আজকে আমি রক্ষা করতে পারলাম না। কিন্তু যুবক, তুমি শুনিয়া রাখো, আমি আল্লাহর আদালতে মামলা দিলাম। যুবক, আমি আল্লাহর আদালতে মামলা দিলাম, আল্লাহ জানি তোরে জীবনেও ক্ষমা না করি। দয়ার নবীজি তখন মুখ ফিরে নিলেন, সে সেখান থেকে চলে গেল। পাহাড়ের চূড়ার মধ্যে যে অঝোর নয়নে কান্না করে, মাওলারে ডাক দিয়ে বলে, মাওলা গো, দুনিয়ার বুকে যদি আমাকে ক্ষমা না করো, কাল কিয়ামতের ময়দানে আমার কি অবস্থা হবে? কিয়ামতের মাঠে সবাই যখন পেরেশান হয়ে যাবে, সূর্য যখন এক হাত কিংবা আধা হাত উপরে যখন সূর্য চলে আসবে, পঞ্চাশ হাজার বছর সেখানে দাঁড়ায় থাকা লাগবে। মানুষের ঘামে নদী হয়ে সেখানে মানুষ হাবুডুবু খাইতে থাকবে। মাথার মগজগুলা গলে টকবক করতে করতে কান দিয়ে নাক দিয়ে বের হবে। সবাই যখন খুব পেরেশান থাকবে গো, দয়ার নবীজির সামনে যদি আমি মাফ না নিতে পারি, আমার কি অবস্থা হয়ে যাবে কিয়ামতের মাঠে? সবাই যখন পেরেশান হয়ে থাকবে কিয়ামতের মাঠে, আমার কি অবস্থা হবে? চল্লিশ দিন একাধারে কান্না করার পর যুবক তখন কঙ্কালসার হয়ে গিয়েছে।
শুকাইয়া শরীরগুলো গোস্তগুলো খসে গিয়েছে, এমন অবস্থা হয়েছে। দেখুন তার মনে কি আল্লাহর ভয়, এইরকম ভয় আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির অন্তরেও আছে। তার পিতার অন্তরে দেখুন কেমন আল্লাহর ভয়। তখন তিনি ডাক দিয়ে বলেন, দুনিয়ার বুকে যদি আমি মাফ পেয়ে যাই, বারো বছর গোলামি করা আমার কাছে কিছুই না। তখন তিনি রাজি যখন হয়ে গেলেন, বারো বছর যখন দেখতে দেখতে পার হয়ে গেল, তখন ডাক দিয়ে বলেন, জনাব আমার এখন বারো বছর পার হয়ে গিয়েছে, আমাকে এখন তুমি বিদায় দিয়ে দাও। বড় পীরের নানা তখন ডাক দিয়ে বলে, তোমাকে বিদায় দিতে পারি, আমার একটি শর্ত তোমার মানতে হবে। কি তোমার শর্ত আমার একটু জানাইয়া দাও। তখন তাকে বলা হয়, আমার শর্ত হলো আমার একটি বোবা কালা ল্যাংড়া একটি মেয়ে আছে, এই মেয়েকে তোমার বিবাহ করতে হবে। দুনিয়ার বুক থেকে যখন মাপ নিতে হবে, তখন তিনি রাজি হয়ে গেলেন। তাদের বিবাহ যখন সম্পূর্ণ হয়ে গেল, বিবাহ যখন সম্পূর্ণ হয়ে গেল গো, বাসর রাত্রে যখন বড় পীরের বাবা যখন বাসর রাত্রে প্রবেশ করছে, যখন ঘুমটাটা সরাইছে, তাকে দেখে জান্নাতি একটি হুর সেখানে বসা। সেখানে কি অপরূপ সুন্দরী জান্নাতি একটা হুর বসা। তখন ডাক দিয়ে বলতেছে, হায় রে, আমি একটা ভুলের মাপের জন্য বারো বছর এখানে গোলামি করতেছি, আবার আমার স্ত্রী হওয়ার কথা ছিল একটা বোবা কালা ন্যাংরা, এটা কালো একটা মেয়ে, কিন্তু এখানে জান্নাতি হুর বসা, সে ভয়ে সেখান থেকে বের হয়ে চলে গিয়েছে। তখন যখন তিনি বাইরে চলে আসলেন, তখন তার বড় পীরের যিনি নানা ছিলেন, তখন ডাক দিয়ে বলতেছে যে তুমি শুকরিয়া আদায় করো, যে এমন একটি মেয়ে তুমি পেয়েছো, আমি বলেছিলাম যে আমার মেয়ে ন্যাংরা, সে জীবনে কখনো বাড়ির বাহির হয় নাই, সে পর পুরুষ দেখে নাই, এই জন্য তাকে আমি ন্যাংরা বলেছি, কারোর সাথে কথা বলে নাই, এই জন্য তাকে বলেছি সে বোবা। তুমি শুকরিয়া আদায় করো, এই দুনিয়ার বুকে আমার মেয়ের মতো পরহেজগার তাকওয়াবান মেয়ে আর তুমি একটাও পাবো না। সম্মানিত হাজিরিন, আমি যে আয়াতখানা নিয়েছিলাম, যদি কেউ তাকওয়া অবলম্বন করে, তাকওয়া অর্জন করে, আখিরাতে তো সে জান্নাত পাবে, দুনিয়ার বুকেও আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য পুরস্কার দুনিয়ার বুকে রেখে দিয়েছেন। সম্মানিত হাজিরিন।